হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকদিন পর প্যাটেল কটন নিয়ে আসলাম, একদমই পিওর প্যাটেল কটন। যারা হচ্ছে যে প্যাটেল কটনের ফ্যান আছেন, মানে I mean যারা হচ্ছে একটু দামি কটন বা অরিজিনাল প্যাটেল কটনটা যারা পছন্দ করেন, আমি একদম প্যাটেল কটনের একটা ড্রেস পরে আসছি। অনেক বেশি আরামদায়ক গরমের মধ্যে, যারা একটু বিশেষ করে কর্মজীবী নারী, যারা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল, মানে একদম থাকে না যে মানে প্যাটেল কটনটা কীরকম আসলে নর্মাল কটনের থেকে আরেকটু বেশি স্ট্যান্ডার্ড, যেটা অনেকবার ওয়াশ করলেও আপনার এটার গ্লেজ কিন্তু নষ্ট হয় না, আর অসম্ভব। আর প্যাটেল কটনের কিন্তু আলাদা একটা ফ্যান বেজ আছে, যারা একটু দামি কটন পরে, যারা একটু ডিফারেন্ট কোয়ালিটিফুল কটন পরে, তাদেরকে কিন্তু বলতে হবে না প্যাটেল কটন সম্পর্কে। এবং আপনারা জেনে রাখবেন, আমরা কিন্তু কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। এবং আপনি প্রোডাক্ট হচ্ছে যে নেওয়ার সময় টাকা দিবেন। হ্যাঁ, সো এই যে প্রোডাক্টটা চেক করে আপনারা রিসিভ করবেন, এত সুন্দর কোয়ালিটি, কোয়ালিটি দেখে নেবেন।
চেক করে রিসিভ কর।
এবং আমরা শোরুমে ওইগুলো আমরা অ্যাভেলেবেল করে দিব। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট সব কিছু সেম হবে। আমার টেইলার্সে একটা ব্যাক কলের ব্যাক কল, এরা চাইলে এখানে একটা বর্ডার দিয়ে পাইপিং করে ডিজাইন করতে পারতো। ড্রেসটা অনেক সুন্দর করে ডিজাইন করে বানানো যেত, এখানে এখানে গলার মধ্যে এরকম এরকম করে দিয়ে বানানো যেত। ওরা একদম সিম্পলি এটা বানাইছে, বাট সিম্পলিও ভাল লাগতেছে, বাট এটা ডিজাইন করে বানানো যাবে।
হুম
লাইক ধরেন গলার মধ্যে এখানে একটু এই যে এরকম এরকম করে ডিজাইন করে না, লাইক ওই যে একটু ফিতা টাইপ দিয়ে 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 এরকম করে ডিজাইন করা অনেক সুন্দর করে করা যেত, বা পাইপিং দিয়ে করা যেত। বাট আমার টেলার্স একদমই সিম্পলি ডিজাইন করছে, বাট ভাল লাগতেছে ড্রেসটা অ্যান্ড অনেক বেশি কমফোর্টেবল প্রত্যেকটা কালার। যারা প্যাটেল কটন চিনেন বা পছন্দ করেন তাদেরকে আমার নতুন করে বলার কিছু নাই, আর যারা প্যাটেল কটন চিনেন না তাদেরকে আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা প্রিমিয়াম কোয়ালিটির কটন, অসম্ভব ভালো। লাইক ওই যে আমরা আজরাক কটন, তারপরে হচ্ছে আরেকটা যেন কি
গাদোয়াল।
গাদোয়াল, পিওর গাদোয়াল, ওই টাইপেরই প্যাটেল কটনটা খুবই ভালো একটা কাপড়। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা এত ভালো যে আপনি কামিজ বানাইতে পারবেন, বাট এটা দিয়ে সালোয়ার বানালে বেশি সুন্দর লাগবে।
হুম, এটা সালোয়ার
আর সালোয়ারের কাপড়টা কেটে যদি গলার মধ্যে আরেকটু এরকম ডিজাইন করেন ভি শেপে, খুবই সুন্দর লাগবে, জোস লাগবে এটা।
জোস জোস লাগে।
হুম, তুমি বাকিগুলো ওভাবে বানাইতে বলো। আর এই হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আমি বাকি ড্রেসগুলো দেখবেন অনেক ডিজাইন করে বানাবো, বাকি কালারগুলো। এটা হচ্ছে অনেক সুন্দর মাশাআল্লাহ। আর দোপাট্টা দেখছেন কত বড় আপু, আপনার অনায়াসে নামাজ পড়তে পারবেন এটা দিয়ে। সো এই গেল আপনার একটা, রাইট? এরপর আসেন আপু আরেকটা সুন্দর একটা কালার। উফ কি সুন্দর না, লাইট স্কাই ব্লুর মধ্যে খুবই সুন্দর।
সালোয়ারেও যত অনেক আপু, ড্রেসেও দোপাট্টা সাড়ে পাঁচ হাত।
উফ দোপাট্টা সাড়ে পাঁচ হাত না, অনেক বড় দোপাট্টা। হ্যাঁ, আপনারা হচ্ছে এটা দিয়ে অনায়াসে নামাজ পড়তে পারবেন। হ্যাঁ, অনায়াসে নামাজ পড়তে পারবেন। এইটা এত বড় দোপাট্টা। আর এই যে দেখেন আপনার প্যাটেলস Fashion, প্যাটেলসের কিন্তু এখানে সিল দেওয়া আছে, আপনি দেখে নিয়েন।
অ্যান্ড এই হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড এই হচ্ছে দোপাট্টা। দেখছেন কত কাপড় দেওয়া, মাই গড, দোপাট্টা কত বড় দেখছেন, কত লম্বা দোপাট্টা। আর এটা হচ্ছে আপু সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা দিয়ে আপনি সালোয়ারই বানাবেন, কামিজও বানাইতে পারেন, বাট সালোয়ার বানালে বেশি সুন্দর লাগবে। আর ড্রেসটা ডিজাইন করে বানায়েন, অনেক সুন্দর লুক। সালোয়ারের কাপড়টা খুবই ভালো। এই প্যাটেল কটনটা যা লাগছে সে এইটা নিয়ে নেন। হ্যাঁ, আমি এরপরে একটা একটা করে আপু আপনাদেরকে দেখাই দিচ্ছি। হুম, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ লুক, অনেক সুন্দর একটা কালার, অনেক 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 সুন্দর একটা কালার। ইস কি সুন্দর লাগতেছে দেখেন। আর এইটার দোপাট্টা দেখেন, মানে কি যে নাইস না, অনেক বেশি সুন্দর দেখেন দোপাট্টাটা। উফ, এইটাও খুব সুন্দর একটা colour. And here is your pant piece. হ্যাঁ, অনেক সুন্দর দেখেন, সালোয়ারের কাপড়টা খুব ভালো লাগতেছে, আমার তো এক্সেলেন্ট লাগতেছে। I think যে আপনাদেরও অনেক ভালো লাগতেছে এই কালারটা। এই কালারটা খুবই সুন্দর, যার এটা লাগে সে জাস্ট এটা কিনে নেন। দেখেন দোপাট্টাটা কি সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস, দোপাট্টাই হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ, এটা আবার একটু দেখে নেন, কালারটা খুবই সুন্দর, এক্সেলেন্ট। দোপাট্টাটা কত বড়, আর দোপাট্টাটা একটু কোটা স্টাইলের কাপড়, কোটাই আর কি, কটন কোটা, খুব সুন্দর। এটাকে প্যাটেল কটন বলে, খুবই সুন্দর। অ্যান্ড প্যাটেল কিন্তু ইন্ডিয়ার বিখ্যাত একটা মানে কোম্পানি। অ্যান্ড এইটার এখানে দেখেন আপনার প্যানেলের কাপড় দেওয়া আছে। হ্যাঁ, এটার এখানে প্যানেলের কাপড় দেওয়া আছে। প্যানেলটা দিয়ে আপনি এইভাবে এইভাবে গলাটা দিতে পারবেন, আরো বেশি ভালো লাগবে। দুই পাশে এরকম প্যানেলের কাপড়টা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ড্রেসটা। এটার দোপাট্টাটা আমরা একটু দেখতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে এটার দোপাট্টা। হুম, এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা খুবই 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 ভালো। হ্যাঁ, খুবই ভালো ড্রেস দোপাট্টা সালোয়ারের কাপড়। অ্যান্ড এই কালারটাও যা লাগতেছে সে এটাকে স্ক্রিনশট নিয়ে নেন। সবগুলোর দোপাট্টা অনেক ভালো থাকবে, আপনি নিঃসন্দেহে নেবেন, দেখে শুনে বুঝে নেবেন, কোনো অসুবিধা নেই। আর যারা প্যাটেল কটন চিনে তাদেরকে আসলে বলা লাগে না, তারা আসলে দেখলেই বুঝবে যে এটা কি। এটা কি আমার পরাটা না, এটা তো আমি পরেই আসি, মানে এটা তো আর বলা কিছু না।
হুম হুম।
ওড়না কেন খুলতেছো, আমার ওড়নাটা দাও। অ্যান্ড সালোয়ারটা দিয়ে দাও, সালোয়ারটা দাও। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি এটা।
সালোয়ারের কাপড়টা খোলেন, কত বড়?
হুম, অন্য একটা সালোয়ারের কাপড় খুলে আমি দেখাতেছি। এই যে দেখেন এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি এটা আমি একটু দেখালাম।
হালকা।
আর এটা হচ্ছে আপনার দেখেন আরেকটা কালার, মানে প্যাটার্ন কটনের মধ্যে অনেক ডিজাইন আসছে, অনেক কালার আসছে, অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে আপু আপনার দোপাট্টা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার আপনার দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা। হ্যাঁ, বিশাল বড় একটা দোপাট্টা।
এটা ছয় পিস আছে, দেখাবো?
অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের, কাপড় দেখাইতে পারো।
শোরুমে দিয়ে দেবো।
এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়ও কিন্তু অনেক কাপড় দাম। আমি একটা কাপড় খুলে দেখাই আপনাকে, দেখেন, দেখছেন সালোয়ারের জন্য কত কাপড় দেওয়া।
ডাবল পার্ট তাও ধরছেন।
আমি কিন্তু ডাবল পার্ট ধরছি, এই যে অনেক কাপড় দেওয়া কিন্তু সালোয়ারের জন্য। ওকে, সো এই কালারটা খুবই সুন্দর, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। হ্যাঁ, and the last one and the last one is এইটা। ওফো, কি যে সুন্দর, এক্সেলেন্ট, খুবই ভাল লাগতেছে, খুবই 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 ভাল লাগতেছে। হ্যাঁ, অনেক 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 সুন্দর। অ্যান্ড এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা অসম্ভব সুন্দর। অ্যান্ড এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, খুবই সুন্দর একটা সালোয়ারের কাপড়, জোস লাগতেছে। অ্যান্ড এইটার প্রাইস পড়ছে শুধুমাত্র এই প্যাটেল কটনগুলো অবিশ্বাস্য দামে আমরা আপনাদেরকে দিব, যে কোনো জায়গা থেকে কম দামে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলো পঞ্চাশ।
যদিও এগুলো দুই হাজারের উপরেই বিক্রি হয়, but Sanvee's by Tony always minimum প্রফিটে সেল করে। এটা অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় নেবেন, তাই না? তো thank you so much guys.